টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কলাপাতা কালারের মধ্যে। এটা খুবই সুন্দর, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক। এটা হচ্ছে যারা একটু ডার্ক টাইপের কালার পছন্দ করেন, বিশেষ করে ফর্সা আপু যারা আছেন তাদের জন্য কিন্তু এই কালারটা অনেক সুন্দর হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটাও চেঞ্জ। দেখুন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, ওয়াও, দেখার মতো একটা ডিজাইন দেখাচ্ছেন, ওয়াও এই ডিজাইনটা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Unique Collection 24 চ্যানেলের পক্ষ থেকে আবারও স্বাগতম জানাচ্ছি। খুব দুর্দান্ত একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। একদমই ইউনিক ডিজাইনের কিছু পাকিস্তানি লোন কটনের ড্রেস দেখাবো আজকে, যা সম্পূর্ণ মাথা নষ্ট করা প্রাইসে থাকবে। তো ভাইয়া আছে সাথে আমার, ভাইয়া প্রাইসগুলো বলবেন এবং প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দেবেন। ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখতে হবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে হবে নজর কাড়া, মন মাতানো। তো শুরুতে ভাইয়া খুব সুন্দর চমৎকার দেখার মতো একটা ডিজাইন দেখাচ্ছেন, ওয়াও এই ডিজাইনটা, কালারটা দেখুন, জাস্ট ওয়াও একটি কালার, খুবই সুন্দর। ফুল বডিটা আপনার মাল্টি কালার প্রিন্ট করা, গলার অংশ থেকে শুরু করে পুরো কামিজটা জুড়েই লোয়ার পার্ট পর্যন্ত সেম স্টাইলে প্রিন্ট করা থাকবে। দেখুন কত নিখুঁতভাবে 3D প্রিন্টের ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে।
কালারটা হবে এক কালার।
সালোয়ারটা এক কালার, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
কালার করে দিচ্ছি এরকম
ওড়নাটা হচ্ছে 5 হাতের একটি ওড়না পাবেন। এই যে এটা আপনার কটন ফ্যাব্রিক্সের উপর 3D প্রিন্টের ড্রেস, খুবই চমৎকার।
বিশাল বড় একটা ওড়না।
এই যে দেখুন, ওয়াও ভিউয়ার্স, এটার মধ্যে কালার থাকবে, এই সেম ডিজাইনটার মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইসটা বলে দেন, এটা কালার দেখিয়ে দেন।
এটার প্রাইসটা পড়বে আপনার 1200 টাকা,
এটা হচ্ছে আরেকটি কালার, এটা ইয়েলো কালারের মধ্যে সেম ডিজাইনের মধ্যে কালার দেখাচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা। এই কালারগুলো দেখে দিচ্ছি,
ওকে, এটার মধ্যে আরেকটি কালার হচ্ছে ব্রাউন কালার, এটা একটা পেস্ট কালার, খুবই সুন্দর চমৎকার কালার। চারটা কালার ছিল এই ডিজাইনটার মধ্যে, প্রাইসটা সেম থাকছে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
ওকে, এখন আমরা নেক্সট আরেকটা কালারে চলে যাব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটাও চেঞ্জ। দেখুন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, ওয়াও, শুধু দেখার মতো, খুবই চমৎকার। যে কোনো গায়ের রঙের সাথে মানানসই, আপনারা যে কোনো এজের আপু এগুলো ওয়্যার করতে পারবেন। ঘরে বাইরে পার্টি ফাংশনে, অফিস আদালতে, যে যেখানেই আপনারা যান না কেন এই ড্রেসগুলো কিন্তু সহজেই পরে যেতে পারবেন।
এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা। কালার দিচ্ছি,
একদম কমফোর্ট একটা জোন আপনাকে দিবে।
কালার
এটার মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা কিন্তু সেম থাকছে মাত্র 1200 টাকা, চারটা কালার।
মোট চারটা কালার,
ওকে, আমরা এখন আরেকটা ডিজাইনে চলে যাব।
এটা হচ্ছে যারা একটু ডার্ক টাইপের কালার পছন্দ করেন, বিশেষ করে ফর্সা আপু যারা আছেন তাদের জন্য কিন্তু এই কালারটা অনেক সুন্দর হবে। খুবই চমৎকার রেইনবো স্টাইলের একটা প্রিন্ট পাচ্ছেন, 3D প্রিন্টের একটা ফ্লাওয়ার আছে নিচে লোয়ার পার্টের মধ্যে।
এটা হচ্ছে ওড়নাটা,
সালোয়ার এবং ওড়নাটা দেখিয়ে দিলাম।
এক কালার থাকছে
প্রাইসটা সেম থাকছে মাত্র 1200 টাকা। এটা দুইটা কালার, এটার আরেকটি কালার।
কালার হবে দুইটা কালার।
ওকে, এটারও দুইটা কালার ছিল।
আর একটা ডিজাইন চলে যাচ্ছে,
এখন আমরা দেখাবো আরেকটা ডিজাইন। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, ফুল বডিটা ডিজিটাল প্রিন্ট,
প্যান্টটা থাকবে আপনার এক কালার, ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, কালার থাকবে এটা দুইটা কালার।
সালোয়ারটা এক কালার হবে, ওড়নাটার ডিজিটাল প্রিন্টের কটনের বড় ওড়না। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনার স্লিভসের অংশটা এক্সট্রা করে দেয়া থাকবে এবং ব্যাক পার্টটাও সেম স্টাইলের প্রিন্ট।
এই একটা কালার,
এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে আরেকটা পিঙ্ক টাইপের কালার। ওকে, প্রাইসটা সেম থাকছে মাত্র 1200 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন কলাপাতা কালারের মধ্যে, এটা খুবই সুন্দর, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক ইউনিক একটা কালার।
সালোয়ারটাও সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর।
সালোয়ারটা এক কালার আর ওড়নাটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট। এটার মধ্যে দুইটা কালার হবে, এটা দুইটা কালার শো করে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটি কালার, প্রাইসটা সেম মাত্র 1200 টাকা।
আর একটা ডিজাইন চলে যাবো আমরা।
এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন। ওকে, এটা সালোয়ারটা এক কালার, ওড়নাটা দেখিয়ে দিলাম।
ওড়নাটা হচ্ছে
এটারও দুইটা কালার থাকবে।
একটা কালার।
এটা হচ্ছে আরেকটি কালার।
আমি আরেকটা ডিজাইন দেখাবো।
লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আশা করি প্রত্যেকটা ডিজাইন ভালো লাগার মতো। তো এটা হচ্ছে সর্বশেষ ডিজাইনটা, খুবই সুন্দর, গলার নেকটা কিন্তু খুব চমৎকার করে প্রিন্ট করা এবং লোয়ার পার্টে কিন্তু খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের রয়েছে, 3D print, cotton fabric.
ওড়নাটা হচ্ছে এটা, সালোয়ারটা আপনার কালার, আর একটা কালার।
সালোয়ারটা এক কালার থাকছে, ওড়না বড় একটি ওড়না পাচ্ছেন 5 হাতে। এটারও দুইটা কালার পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।